হয়েছে সিলেটের সুরমা নদীতে এবং গত কয়েকদিন কিন্তু সিলেটের নগরীতে যারা বসবাস করে তাদের কিন্তু দুশ্চিন্তার বাজ কিন্তু ইতিপূর্বে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং একই সাথে এই সুরমার পানি বাড়ার সাথে সাথে কিন্তু পাহাড়ি ঢলের যে একটি বিষয় সেটিও কিন্তু আমরা ইতিপূর্বে কিন্তু সিলেটের যারা বসবাসকারী আছে তারা কিন্তু এখন আগত যে বন্যা, সেই বন্যা নিয়ে কিন্তু অনেকটাই কিন্তু দুশ্চিন্তা রয়েছে। আপনারা জানেন যে বারবার কিন্তু এই সুরমা খননের একটি নাটক হয়েছে সিলেটে এবং সেই নাটকের অবসান কিন্তু এখন পর্যন্ত আসলে শেষ হয়নি। যতটুকু আসলে এই কথাগুলো আসলে সিলেটের নগরবাসীদের কথা, যে এই সিলেটের যে সুরমাটি আছে সেই সুরমাটি কিন্তু খননের বারবার উদ্যোগ নেওয়া হয়েছে, এরপরও কিন্তু এই সুরমার খনন হয়নি। সর্বশেষ কিন্তু আমরা দেখেছি এই সুরমার একেবারে যে মধ্যখানে পর্যন্ত কিন্তু চর হয়ে গিয়েছিল। তো অর্থাৎ আগত যে বন্যা, সেই বন্যা নিয়ে কিন্তু অনেকটাই কিন্তু সিলেটের যারা বসবাসরত আছে তারা কিন্তু অনেকটা দুশ্চিন্তা রয়েছেন। এবং একই সাথে আপনাদেরকে জানাতে চাই 2023 সালে প্রায় 50 কোটি টাকা ব্যয়ের সুরমা খননের বাজেট করা হয়েছিল। সেই বাজেটের প্রায় 18 কিলোমিটার খনন হওয়ার কথা ছিল, সেই খনন কাজও কিন্তু এখন পর্যন্ত কিন্তু শেষ করতে পারেনি কর্তৃপক্ষ। এই ইতিপূর্বে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সুরমার যে বর্তমান চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, সুরমার পানি কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং সিলেটের যে লাগাতার বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির ফলেই কিন্তু সুরমার পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং এটি কিন্তু সিলেটের জন্য একটি একমাত্র নদী, যে নদীর পানি বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু আমরা দেখি সিলেট নগরীতে কিন্তু বন্যার যে ভয়াবহতা সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। আমাদের সাথে রয়েছেন, আমরা একটু কথা বলবো, রেজন ভাই আমাদের সাথে রয়েছেন, আমাদের সহকর্মী রেজন ভাই, একটু বলবেন, বারবারই কিন্তু সুরমা খননের একটু উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু এরপরও কিন্তু কর্তৃপক্ষ এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সুরমা খননের যে 18 মিটার খননের একটি উদ্যোগ নেওয়া হয়েছিল, সেই 18 মিটারের কোনো কিছু কিন্তু দৃশ্যমান নেই। এই বিষয়টি আসলে সিলেটবাসীর যে আগত যে বন্যা আছে সেই বন্যা নিয়ে আসলে আপনারা কতটুকু চিন্তিত?
সুরমা নদীটি এখন নগরবাসীর জন্য একটি আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে। এর কারণ হচ্ছে যে আপনারা জানেন যে সুরমা নদীটি, এই সুরমা নদীটি কিন্তু ভরাট হয়ে গেছে প্রায় বেশিরভাগ স্থানে। আমরা এই শুকনো মৌসুমে দেখি যে চর জাগে, বিশাল বিশাল চর জাগে। আপনি যে শেখঘাট এলাকায়, তারপরে আপনার যে কালীঘাট যে স্থানটি রয়েছে সেই কালীঘাট এলাকায় কিন্তু বিশাল একটি চর জাগে। আমরা কিছুদিন আগেও দেখেছিলাম এখানে এই স্থানটিতে চর হয়েছে। কিন্তু বারবারই কিন্তু সিটি কর্পোরেশন বা প্রশাসন থেকে উদ্যোগ নেওয়া হয় যে এটি খনন করার জন্য, কিন্তু আমরা সেটি লক্ষ্য করি না যে খনন হচ্ছে। কিন্তু বারবারই কিন্তু দেখি আমরা কোটি কোটি টাকা তারা বাজেট নেন যে এই সুরমা নদীটি খনন করার জন্য, কিন্তু খনন করা হয়নি। গত বছরও আপনারা দেখেছেন এই সুরমা নদী ভরাট হয়ে কিন্তু নগরীর বিভিন্ন এলাকায় কিন্তু এই সুরমা নদীর পানি প্রবেশ করেছে। অনেকের ঘরের মধ্যে কিন্তু কোমর পানি ছিল, যার ফলে কিন্তু পরিবার পরিজন নিয়ে অনেকেই তারা অসহায় হয়ে পড়েছিল, অনেকেই গিয়ে আশ্রয় কেন্দ্রেও উঠেছিল। আমরা একটাই দাবি জানাবো যে এই সুরমা নদীটি দ্রুত খনন করে যাতে এই বন্যা থেকে নগরবাসী তারা বাঁচতে পারে, সেই জন্য আমরা সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি।
রেজন ভাই, অবশ্যই আপনি জানেন যে প্রায় 50 কোটি টাকা ব্যয় বাজেট করা হয়েছিল এই সুরমা খননের প্রায় 18 কিলোমিটার জায়গা খননের একটি উদ্যোগ নেওয়া হয়েছিল। সেই উদ্যোগের কিন্তু আমরা দেখেছি প্রায় 8 কিলোমিটারেরও কম জায়গা খনন করা হয়েছিল। এরপর পরে কিন্তু এর দৃশ্যমান কাজের কোনো অগ্রগতি কিন্তু আমরা দেখতে পাইনি। আগত যে বন্যাটি আসছে সিলেটের জন্য, সেটি আসলে সিলেটের জন্য কতটুকু ভয়াবহ হবে আপনি মনে করেন?
আসলে গতবারের যে বন্যা হয়েছিল সেটি এই নগরবাসী এখন পর্যন্ত তারা ফেস করছে, কারণ যে তারা ক্ষয়ক্ষতি হয়েছিল এখন পর্যন্ত কিন্তু সেটি তারা ক্ষয়ক্ষতি থেকে তারা কিন্তু উঠতে পারেনি। কিন্তু বর্তমানে আবার যে একটি আশঙ্কা রয়েছে যে আপনার এবারও কিন্তু ভয়াবহ একটি বন্যা হতে পারে, যার ফলে কিন্তু নগরীর যে দুই পারের যে বাসিন্দারা রয়েছে, আপনারা জানেন এদিকে নগরবাসী রয়েছে, সে আবার নদীর অপর পারে কিন্তু দক্ষিণ সুরমা রয়েছে, দুই পারের বাসিন্দারাই কিন্তু এই সুরমা নদীকে নিয়ে একটা তারা আতঙ্কের মধ্যে থাকেন। কারণ আপনারা জানেন ভারত থেকে যে সময় পানিটা ছাড়া হয় সেই পানিটা কিন্তু এই সুরমা নদী বা কুশিয়ারা নদী হয়েই কিন্তু নিম্ন অঞ্চলে গিয়ে পানিটা প্রবেশ করে, যার কারণে এই নিম্নাঞ্চল ভরাট হয়ে কিন্তু সুরমা নদীর পানিটা নগরীর ঘরের ভিতর গিয়ে প্রবেশ করে। এর ফলে কিন্তু নগরীর বাসিন্দা যারা রয়েছে, আপনারা জানেন যে ছড়াগুলো রয়েছে সেই ছড়াগুলো কিন্তু খনন হয় না, যার কারণে কিন্তু বারবারই এই ছড়াটি ভরাট হয়ে কিন্তু ছড়ার আশেপাশে যে বাড়িঘর রয়েছে, নদীর আশেপাশে বাড়িঘর রয়েছে, এগুলোতে কিন্তু প্রথমে গিয়ে প্রবেশ করে। এর ফলে কিন্তু নগরীর বাসিন্দারা আমরা দেখি যে মেইন যে সড়ক রয়েছে নগরীর ভিতরে, সেই সড়কের কিন্তু ভিতরেও কিন্তু হাঁটু পানি কোমর পানি হয়ে যায়। অথচ কর্তৃপক্ষ কেন জানি বারবার তারা উদ্যোগ নেন, তারপরে কিন্তু কাজগুলা হয় না। এই বাজেট কেন তারা সংসদে পাশ করেন যে কাজ করার জন্য, তারপরে কেন থেমে যায়, এটি আসলে নগরবাসী এখন পর্যন্ত তা বুঝতেই পারেন না। এর কারণটা কি?
প্রশাসনের দুর্বলতা আপনারা দেখছেন কিনা? সিটি কর্পোরেশনের যারা আছে তাদের দুর্বলতা আছে।
এটি আসলে প্রশাসন যারা রয়েছেন তাদের আসলে কি বলবো, তারা কিন্তু কাগজে কলমে কিন্তু তারা হিসাব নেন, কিন্তু বাস্তবে কিন্তু তারা এটি আর প্রকাশ করেন না। এর কারণটি তারাই জানেন কেন তারা এই জিনিসটি বারবার করেন। নগরবাসী ভোগান্তি হয়, কিন্তু তারা এর ফলেও কিন্তু আপনি দেখেন এই যে সুরমা নদীর যে তীর রয়েছে, এই তীরে কিন্তু কয়েক বছর আগে কোটি কোটি টাকা খরচ করে সৌন্দর্য বর্ধনের জন্য করা হয়েছিল, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, দর্শনার্থীরা এসে দাঁড়াতে পারে না, চটপটির দোকান, তারপরে মাদক সেবন হয়, তারপরে আপনার স্বয়ং সিটি কর্পোরেশন যারা এটা দেখভাল করবে তারা কিন্তু এই যে তাদের যে আবর্জনাবাহী ট্রাক রয়েছে সেই ট্রাকগুলো কিন্তু তারা পার্কিং করে রাখে। তারপরে কালীঘাটের যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো থেকে মালামাল যারা নেন পণ্যবাহী ট্রাক সেইগুলো পর্যন্ত রয়েছে। অথচ আপনি দেখেন এখানে একটি সার্কিট হাউস রয়েছে, কোতোয়ালি থানা রয়েছে, সিটি কর্পোরেশন রয়েছে, বন্দরবাজার ফাঁড়ি রয়েছে, কিন্তু তারা এর কোনো উদ্যোগই নেন না। এর কারণটা কি আসলে নগরবাসী তা জানতেই পারি না আমরা, কেন তারা এই দুর্বলতা তাদের।
ধন্যবাদ। শুনছিলেন আসলে সিলেটের যারা আসলে সিলেটে বসবাস করছেন তারা কিন্তু ইতিপূর্বে কিন্তু একটি আতঙ্ক তাদের মধ্যে বিরাজ করছে এবং 2022 সালের যে ভয়াবহ বন্যা হয়েছিল এরপর থেকে পরের পরপরই কিন্তু সুরমা খননের একটি উদ্যোগ নিয়েছিল বিগত সরকার এবং সেই খননের প্রায় 18 কিলোমিটার খননের জন্য প্রায় 50 কোটি টাকা বাজেট করা হয়েছিল। সেই বাজেটের কিন্তু আমরা দেখেছি প্রায় 8 কিলোমিটারও কম জায়গা খনন করা হয়েছিল। এরপর থেকে কিন্তু সুরমার খনন কাজটি আর কিন্তু এগোয়নি, সেটি কিন্তু থেমে গিয়েছিল। এবং 2023 সালের যদি আমরা একটু আপনাদেরকে জানাতে চাই, 2023 সালের 21শে জানুয়ারি অনেক ডাকডুল পিটিয়ে কিন্তু খনন কাজের উদ্বোধন করেছিলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। সে সময় তিনি বলেছিলেন যে সুরমা নদীর তলদেশে ভরাট হয়ে যাওয়ায় পানি উপচে পড়ছে, সুরমার খনন করতে হবে। আমরা নদী খননের পরিকল্পনা নিয়েছি, আগামী বর্ষার আগেই খনন করা হবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখেছি 2023 সালে এটি উদ্যোগ নিলেও কিন্তু এটি কিন্তু বর্ষা শেষ হয়ে আরেক বর্ষা সমাগত, কিন্তু এখন পর্যন্ত আসলে সুরমার খনন কাজ কিন্তু শেষ হয়নি। প্রকল্পের আওতাধীন প্রায় 18 কিলোমিটার জায়গা খনন করার একটি বাজেট করা হয়েছিল এখানে। তো সব মিলিয়ে আসলে বাজেটের পরও সুরমা নদীর খনন নিয়ে যা হচ্ছে সেটি আসলে রাষ্ট্রের অর্থের অপচয় বলছেন সিলেটবাসী। বারবার কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছিল সুরমাকে খনন করার জন্য এবং এই বছর 2022-এর পর কিন্তু আমরা দেখেছি 2023 সালেও কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছিল সিলেটবাসী। এবং একই সাথে আপনাদেরকে জানাতে চাই, বিগত কয়েকদিন থেকে কিন্তু সিলেটে ব্যাপক বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি থেকে কিন্তু সিলেটের সুরমার যে বর্তমান চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সুরমার পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং আপনারা জানেন একই সাথে ভারতের সাথে বাংলাদেশের বর্তমান যে বৈরী আবহাওয়া, বর্তমান যে বৈরী তাদের সাথে সম্পর্কের যে বৈরিতা, সেটি কিন্তু এবারের যে বন্যা সেটি আসলে সিলেটবাসীর জন্য কি হতে যাচ্ছে সেটি কিন্তু এখন পর্যন্ত আসলে সিলেটের যারা বসবাসরত সিলেটের যারা নাগরিকরা আছে তারা কিন্তু এখন পর্যন্ত এটি নিয়ে আসলে তারা চিন্তিত যে এখন যদি বৃষ্টির পানিতেই যদি সুরমার এই অবস্থা হয়, যখন আসলে ভারতের পক্ষ থেকে ভারতের যে বাঁধগুলো আছে সেগুলো যদি খুলে দেওয়া হয়, তাহলে আসলে সিলেটের যে একমাত্র পানি বহনকারী সুরমা নদী সেটি আসলে কতটুকু পানি বহন করতে পারবে সেটি কিন্তু এখন চিন্তার বিষয়। সব মিলিয়ে আসলে সুরমা খননের বারবার উদ্যোগ নেওয়া হয়েছে, এরপরও কিন্তু সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নেওয়া হয়েছে। আমরা দেখেছি বিগত সরকারের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু 2023 সালে এটিকে ডাকডুল পিটিয়ে কিন্তু প্রায় 50 কোটি টাকার বাজেটের প্রায় 18 কিলোমিটার এখানে খননের একটি প্রকল্প নিয়েছিল। সেই প্রকল্প কিন্তু আমরা দেখেছি এখন একেবারে কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ এই বছরের যে বন্যা নিয়ে যে সিলেটবাসী যে আশঙ্কা করছেন, সিলেটের যে বন্যা পরিস্থিতি এটি আসলে তীব্র থেকে তীব্রতর হতে পারে এমনটি আসলে আশঙ্কা করছেন সিলেটের বসবাসরত সিলেটের যারা নাগরিকরা আছে। একই সাথে কিন্তু এই সুরমাটি খনন না হওয়াতে আমরা দেখেছি সুরমার এর আগের চাইতেও কিন্তু সুরমার যে চরগুলো, সুরমাতে কিন্তু বড় বড় চর হয়ে গিয়েছিল বিগত সময় আমরা দেখেছি। যদি এখন পানির জন্য আসলে সেটি দেখা যাচ্ছে না। সব মিলিয়ে আসলে আগত যে বন্যা, সেই বন্যা নিয়ে কিন্তু একেবারে কিন্তু দুশ্চিন্তায় কিন্তু রয়েছে সিলেটে যারা বসবাস করছেন এবং বিশেষ করে সিলেটের সুরমার দুপাশে যারা বসবাস করছেন তারা কিন্তু একটু বৃষ্টি হলেই কিন্তু, লাগাতার বৃষ্টি হলেই সিলেটের সুরমার যে দুই পার আছে, সেই দুই পারেই কিন্তু পানি উঠে যায় এবং ঘরবাড়িতে বসবাস করা অযোগ্য হয়ে পড়ে। সব মিলিয়ে আসলে সিলেটের যে সুরমাটি আছে, সেই সুরমার পানি কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এই সুরমার পানি নিয়ে কিন্তু অনেকটা দুশ্চিন্তায় রয়েছেন সিলেটবাসী। এই ছিল সিলেটের সুরমা নদী থেকে আমার কাছে সর্বশেষ। যারা আমাদের সাথে এতক্ষণ যাবৎ লাইভে যুক্ত ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।